লাইফ সাপোর্টে রেখেই অস্ত্রোপচার করা হলো ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির। তবে অবস্থার তেমন একটা উন্নতি হয়নি। এর আগেই বার্ন ইউনিটের প্রধান সমন্বয়ক ডাক্তার সামন্তলাল সেন জানান, রাফির অবস্থা এখনও সংকটাপন্ন। এই মুহূর্তে তাকে সিঙ্গাপুরে নেওয়া সম্ভব নয়। এদিকে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার সাত আসামির মধ্যে চারজনের পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মামলার এজাহারেও পরিবর্তন এনেছে পুলিশ।
লাইফ সাপোর্টে থাকা অবস্থাতেই দুপুরে অস্ত্রোপচার করা হয় দগ্ধ মাদ্রাসা শিক্ষার্থী রাফির। আগুনে ক্ষতিগ্রস্ত ফুসফুস সক্রিয় করতে এই অস্ত্রোপচার বলে জানান চিকিৎসকরা। রাফির অবস্থা সোমবারের চেয়ে কিছুটা ভালো হলেও শঙ্কামুক্ত নয় বলে জানান চিকিৎসকরা। সে কারণে আপাতত তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া সম্ভব হচ্ছে না।
এই পেশেন্টের এই যে কন্ডিশন, এই কন্ডিশনে এত দূর ফ্লাই করা সম্ভব না, পাঁচ ঘন্টা লাগে ফ্লাই করা এয়ারে, তো সেটা সেদিন তারা আমাদের আরও কিছু সাজেশন দিয়েছে কি কি করা লাগবে, আমরা সেগুলো করছি, করে তাদেরকে প্রতিদিনই আমরা জানাবো রিপোর্টগুলো, তারপরে কন্ডিশন ইমপ্রুভ করলে আমরা তখন চিন্তা করব ট্রান্সফার করার।
এদিকে আগুনে পুড়িয়ে হত্যাচেষ্টা মামলায় এজাহারে আটজনের নাম অন্তর্ভুক্ত করেছে পুলিশ। তারা জানায়, বাদীপক্ষের চাওয়া অনুযায়ী অজ্ঞাতদের পাশাপাশি পৌর কাউন্সিলর সহ আটজনের নাম উল্লেখ করা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করে দোষীদের দ্রুত আইনের আওতায় আনার আশ্বাস দেন পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি।
অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে বাকি আসামিরা গ্রেপ্তার হয়ে যাবে। আর এর বাইরেও আমাদের তদন্তের বিষয়ে যদি বলি, আমাদের পোশাকি এবং সাদা পোশাকে দুইভাবে এটা তদন্ত করতেছে।
শম্পা নামের একজনকে জিজ্ঞাসাবাদের জন্য জিম্মায় নেয়ার কথাও জানান D I G. Zahid Hasan, Jamuna news.